বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ও রাসের পর এবার কার্তিক পুজো। কার্তিক পুজো উপলক্ষে সেজে উঠেছে পুরো কাটোয়া শহর। আলোয় ঝলমলে হয়ে উঠেছে কাটোয়া। তার সঙ্গে হয়েছে অনেকগুলো বড় বড় প্যান্ডেল। তো নমস্কার বন্ধুরা, Happy Nomad Life সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদেরকে দেখাবো কাটোয়া স্টেশনের কাছে বেশ কিছু বড় বড় কার্তিক পুজো।
স্টেশন থেকে বাঁদিকে একটু এগিয়ে আসলে দেখা যাবে অক্সিজেন ক্লাবের পুজো মণ্ডপ। তো এখানে পুজো মণ্ডপ এখনো রেডি হয়নি, সবে প্রস্তুতি কাজ চলছে। এই অক্সিজেন ক্লাবে বাজনা আর লাইটিং এর বিশাল চমক থাকে। লাইটিং এর কাজ প্রায় অনেকটা শেষের দিকে। অক্সিজেন ক্লাব থেকে সোজা বেরিয়ে এসেই পড়বে একটা তিন মাথার মোড়, যার বাঁদিকে আর ডান দিকে দুদিকেই পুজো হচ্ছে। তো চলো আগে বাঁদিকের পুজোগুলোই দেখে আসি আর তোমাদেরকেও দেখাতে পারবো। এদিকে দেখছি সুন্দর একটা লাইটিং হয়েছে, কেদারনাথের আদলে এই লাইটিং করা হয়েছে। আর এটা হচ্ছে বিদ্যাসাগর সংঘের পুজো। তো চলো যাওয়া যাক। এখানকার লাইটিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। বিদ্যাসাগর সংঘের সামনে এসে দেখলাম এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে আগে ঘুরে দেখাই। আলোর চমকে খুব সুন্দরভাবে সেজে উঠেছে এখানকার প্যান্ডেল। সবজি রাখা ঝুড়ি, ডালি, কাপ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই টোটাল পুজো মণ্ডপটা।
দুর্গাপুজো কমিটির সভাপতি মাননীয় সোমনাথ ঘোষ
তো তোমরাও দেখে নাও এখানকার পুজো মণ্ডপটা ভিতর থেকে কত সুন্দর লাগছে।
উত্তরীয় পরিয়ে প্রথমে
তারের জালি দিয়ে এরকম সুন্দর সুন্দর অনেক কটা স্ট্রাকচার বানানো রয়েছে এই টোটাল প্যান্ডেল জুড়ে।
স্বপন কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট, কোষাধ্যক্ষ এবং যারা উনি এসে উদ্বোধন করে গেছেন। এর
এই হচ্ছে এখানকার কার্তিক ঠাকুর, পাটের জড়ি দিয়ে তৈরি এখানকার এই কার্তিক প্রতিমা। আর্ট হচ্ছে লিমিটলেস, কোন জিনিস দিয়ে যে কার কি ভাবনা আসবে সেটা মানে বলার বাইরে।
কর্তৃপক্ষ আমাদের অনুষ্ঠান এইভাবে এগিয়ে যাবে, চলবে। পরবর্তীতে আমার গানের পরেই বাউল সঙ্গীত আছে, আপনারা উপভোগ করবেন আশা করি।
তো এখানকার এই সুন্দর ভাবনা, সুন্দর মণ্ডপ সজ্জা আমার খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।
এরপর চলে আসি ইউনিক ক্লাবের পুজো মণ্ডপের সামনে।
ইউনিক ক্লাবের এবারের উপস্থাপনা ক্যালিফোর্নিয়ার বিখ্যাত ডিজনিল্যান্ড। তো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানকার পুরো পুজো মণ্ডপটা। তো তোমরা একটা ড্রোন ভিউ এর মাধ্যমে দেখে নাও যে এখানকার প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে এখানকার এন্ট্রি পথ। এন্ট্রি পথটা খুব সুন্দরভাবে সাজানো আছে, থার্মোকলের কাজে আর লাইটিং এ খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ভিতরটাও দেখে মনে হচ্ছে ভিতরটা খুবই সুন্দর হয়েছে। তো চলো ভিতরে ঢোকা যাক আর দেখি এখানকার কাজটা কত সুন্দর হয়েছে। প্যান্ডেলের ভিতরটা অসম্ভব সুন্দরভাবে ডেকোরেট করা আছে, আর আমার বিশেষভাবে ভালো লাগছে এখানকার উপরে যে ঝাড়বাতিটা আছে।
আমাদের এই পুজোর আর কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন হতে চলেছে।
তো তোমরা দেখো এখানকার প্যান্ডেলের মণ্ডপ সজ্জাটা কত সুন্দর হয়েছে।
উদ্বোধন করবেন কাটোয়া। দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের উপস্থিতি ও সহযোগিতা।
যেহেতু এখানকার প্যান্ডেলের থিম ডিজনিল্যান্ড, তাই এখানে প্যান্ডেলের ভিতরটাও বিভিন্ন কার্টুন ক্যারেক্টার দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
এবার আমাদের
প্যান্ডেলটা ঘুরে দেখে হঠাৎ চোখ পড়লো ঠাকুরের দিকে। তো এখানে দেখছি কালী ঠাকুরের মূর্তি করা আছে। তো এটা কেন হয়েছে সেটা সঠিক জানি না, তো ক্লাবের কারো কাছ থেকে এটা জেনে নেওয়ার চেষ্টা করবো আর তোমাদেরকেও জানাবো। আমরা এখন পেয়ে গেছি ক্লাবেরই পুজো কমিটির সম্পাদক তুহিন সেনগুপ্ত দাদাকে। তো দাদাকে জিজ্ঞাসা করবো, এই কার্তিক পুজোয় এখানে যে কালী ঠাকুরের মূর্তিটা দেখছি, তো এটার মানে বিশেষত্ব কি বা এখান স্টোরিটা কি?
স্টোরিটা বলতে আমরা কার্তিক পুজো যেমন হয়, তার সাথে আমরা আমাদের এই মা কালীর আরাধনা করি এবং এই কালীটাকে আমরা পুজো করি। তার সাথে আমাদের দেখছেন পাশে আমাদের লোকনাথ বাবা আছে, আমাদের কাটোয়ার ঐতিহ্য শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি আছে।
হ্যাঁ,
আমরা কালী পুজোটাকে নিষ্ঠা সহকারে আমাদের পুজো করা হয়।
আচ্ছা, আর তার সঙ্গে কার্তিক পুজোও করা হয়।
কার্তিক পুজো অবশ্যই হয়।
এই পাশে যেটা দেখছি এটা তো কার্তিক ঠাকুর, মানে কালী ঠাকুরকে প্রণাম করে আছে।
কার্তিক, হ্যাঁ, কার্তিক ঠাকুর, হ্যাঁ, এটা আমাদের সাথে আছেন উনি কার্তিক ঠাকুর।
আচ্ছা
কার্তিকটাকে পুজো করা হয় এবং সবাইকেই ভালোভাবেই পুজো করা হয়, মা কালীকেও খুব সুন্দরভাবে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সদস্য ছোট্ট উপহার।
এত সুন্দর প্যান্ডেল করার জন্য তাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
সম্মানীয় বিধায়ক এই ইউনিক ক্লাবের পুজো মণ্ডপ উদ্বোধন করে দিলেন। তো এখন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই পূজা মণ্ডপ। তো তোমরা যারা দেখতে আসতে চাইছো তো তারা আসতে পারো। খুব সুন্দর একটা পুজো মণ্ডপ হয়েছে এখানটায়। তো চলো এবার নেক্সট পুজো মণ্ডপের দিকে যাওয়া যাক।
পরবর্তী পুজো মণ্ডপ জনকল্যাণ ক্লাবের পুজো মণ্ডপ।
জনকল্যাণ ক্লাবের এবারের নিবেদন ভেলোরের বিখ্যাত লক্ষ্মীনারায়ণ স্বর্ণ মন্দির। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। প্যান্ডেলটা সাইড থেকে তো দেখলেই, তো এটা হচ্ছে প্যান্ডেলের এন্ট্রি গেট। তো চলো ভিতরে ঢুকি আর দেখা যাক যে এখানকার প্যান্ডেলটা কিভাবে সাজানো হয়েছে, এর মণ্ডপ সজ্জা কত সুন্দর হয়েছে। এটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এরকম প্রচুর থাম আছে, হাতি আছে, ময়ূর আছে, খুব সুন্দরভাবে এই প্যান্ডেলটা সাজানো হয়েছে। আর খুব ডিটেলিং এর সঙ্গে এখানকার প্যান্ডেলের সাজসজ্জার কাজ হয়েছে। তো তোমরা দেখে নাও এখানকার প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে আর এর ডিটেলিং এর কাজটাও কত সুন্দর হয়েছে।
আর এই হচ্ছে এখানকার কার্তিক প্রতিমা। মেটালিক কালারে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানকার কার্তিক প্রতিমাটাকে।
জনকল্যাণ ক্লাবের এই পুজো মণ্ডপটা খুবই সুন্দর লাগলো। রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছি উল্টো দিকে ঝংকার লেখা আছে। সেখানে দেখছি আলোর খুব একটা সুন্দর লাইটিং হয়েছে, খুব সুন্দর লাইটিং এর চমক। তো সেটা তোমরা আগে দেখো যেখানে কত সুন্দর লাইটিং হয়েছে।
ঝঙ্কার ক্লাবের দিকে যত এগিয়ে যাচ্ছি তত এর আলোর চমক বাড়ছে। এখন দেখতে পাচ্ছি মুভিং সব হাত পাখার ডিজাইন করা আছে লাইটিং দিয়ে, তো সেইগুলো সব মুভমেন্ট করছে। এগিয়ে দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাইটিং এর চমক, আলোর চমক আরো বেড়ে গিয়েছে। এখানে আরো সব টবের ফুল গাছ আছে, সেগুলো লাইটিং এর মাধ্যমে। আর এই রাস্তাটাও লাইটিং দিয়ে করা আছে। খুব সুন্দর লাগছে এখানকার লাইটিংটা। অবশেষে চলে এসেছি ঝঙ্কার ক্লাবের সামনে। দেখতে পাচ্ছ অগণিত মানুষের ভিড়, দলে দলে মানুষ ঢুকছে এই ঝঙ্কার ক্লাবের পুজো মণ্ডপে। তো এই ভিড় দেখে বোঝা যাচ্ছে ভিতরে খুব সুন্দর একটা হয়তো পুজো মণ্ডপ হয়েছে। তো চলো আমিও ভিতরে ঢুকি আর তোমাদেরকেও দেখাই যে এখানকার পুজো মণ্ডপটা কত সুন্দর হয়েছে, আর এখানকার সাজসজ্জা কি হয়েছে, এখানকার থিম কি হয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। ঝঙ্কার ক্লাবে এসে দেখছি এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। তো প্রথমে একটা ড্রোন ভিউ দিয়ে দেখে নাও যে এখানকার প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। বাস বাবারে, বসলে তো তোদের থেকে ছোট হয়ে যাচ্ছে। তো এখন পেয়েছি আমার নতুন এক সাবস্ক্রাইবার ভাইকে, ভাই না ছেলের বয়সী প্রায়। তো তোমাদের নাম কি?
আমার নাম বাপন, ওর নাম অঙ্কুশ।
তো বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি হলো কাটোয়া।
সার্কাস ময়দান, তার মানে কাটোয়াতে।
এই পুজোটা আমাদের ফেভারিট।
ফেভারিট পুজো, তো এটা দেখতে এসছো, কেমন লাগলো এখানকার পুজোটা?
ভালো, এখানে পুজো আমাদের সেরা লাগে।
সেরা লাগে। এদেরকে বিদায় জানিয়ে এবার ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢুকে দেখবো যে কার্তিক ঠাকুরটা কিরকম হয়েছে। তো চলো তোমরাও চলো, আমিও যাই। তো এখন ভিতরে ঢুকছি, আর এখানকার প্যান্ডেলটা থার্মোকল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে।
ঢুকতে দেখছি খুব সুন্দরভাবে এখানকার প্যান্ডেলের ভিতরটা সাজানো হয়েছে। থালা বাসন, ছোট ছোট থালা, গ্লাস, চামচ এসব দিয়ে এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। ঝঙ্কার ক্লাবের বাইরে দেখলাম এখানকার যে বিশেষ ঐতিহ্য থাক পুজো বা থাক, সেটা হচ্ছে এখানে করা আছে। তো এখানে একদম উপর থেকে আছে কাত্যায়নী, তার কোলে আছে কার্তিক, তারপরে বিষ্ণু আর লক্ষ্মী, তারপরে রামচন্দ্র সীতা, তারপরে কৃষ্ণ রাধা, তারপরে চৈতন্য আর বিষ্ণুপ্রিয়া, আর একদম নিচে আছে এখানকার ভাবনাটা এখানটায় লেখা আছে, এখানকার যে গল্পটা, তো সেটা তোমরা পজ করে পড়ে নিতে পারো।
এরপর এগিয়ে চললাম আরেকটা পুজো মণ্ডপের দিকে। নারী নির্যাতন, ভ্রূণ হত্যা এইসব নিয়ে এখানকার প্যান্ডেলের থিম হয়েছে।
শেষ চলে এসেছি অক্সিজেন ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এখানকার প্রতিমা দেখছি স্থাপন হয়ে গিয়েছে। এখানে প্যান্ডেলে খুব একটা চমক নেই, এখানকার মেন আকর্ষণ হয় এখানকার লাইটিং আর এখানকার বাজনা। অক্সিজেন ক্লাবে এখানেও ঠাকুরের প্রতিস্থাপন চলছে। এখানকার ঠাকুরটা গণেশ আর মহাদেবের একটা মিশ্র রূপ। তো কার্তিক পুজোয় গণেশ আর মহাদেবের মিশ্র রূপ কেন, কার্তিক ঠাকুর কোথায় সেটা সঠিক জানা নেই। তো কালকে হয়তো দেখতে পাবো যে এখানকার সম্পূর্ণ রূপটা কি আছে। কাটোয়ায় কার্তিক পুজোয় কিন্তু আরো অনেক চমক রয়েছে, সব দেখাবো একে একে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, টাটা।